কেউ আমার পাশে আইলে কিন্তু গুলি করে দিব, কয়ে দেব।
রাজধানীর পল্লবী থানাধীন পূর্ব কুর্মিটোলা এলাকায় বাংলাদেশ সেনাবাহিনী ও পুলিশের যৌথ মাদকবিরোধী বিশেষ অভিযানে কুখ্যাত নারী মাদক ব্যবসায়ী মাদক সম্রাজ্ঞী শাহজাদী বেগম সহ চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। অভিযানে একটি বিদেশি পিস্তল, দুই রাউন্ড গুলি, বিপুল পরিমাণ হেরোইন ও গাঁজা উদ্ধার করা হয়। উদ্ধারকৃত হেরোইনের আনুমানিক বাজারমূল্য প্রায় চল্লিশ লাখ টাকা বলে জানিয়েছে পুলিশ। মিরপুর সেনা ক্যাম্পের সহযোগিতায় পল্লবী থানা পুলিশ বৃহস্পতিবার আট জানুয়ারি দিবাগত রাত আনুমানিক দুটো ত্রিশ মিনিট থেকে ভোর পাঁচটা পর্যন্ত পূর্ব কুর্মিটোলায় শাহজাদী বেগমের দোতলা বাড়িতে এই বিশেষ যৌথ অভিযান পরিচালনা করে। শুক্রবার নয় জানুয়ারি সকালে পল্লবী থানার একটি দায়িত্বশীল সূত্র বিষয়টি নিশ্চিত করে জানায়, সুনির্দিষ্ট গোপন গোয়েন্দা তথ্যের ভিত্তিতে পল্লবী থানার officer in charge A K M Alamgir জাহানের নেতৃত্বে এ অভিযান পরিচালিত হয়। অভিযানে পল্লবী থানার পুলিশ পরিদর্শক তদন্ত, পুলিশ পরিদর্শক অপারেশন সহ এক প্ল্যাটুন পুলিশ ফোর্স অংশ নেয়।
হোটেল বৈশাখী, পরিচ্ছন্ন ও শতভাগ পারিবারিক পরিবেশে থাকার নিশ্চয়তা। চব্বিশ ঘন্টা আধুনিক লিফট, ফ্রি ওয়াইফাই এবং সিসি ক্যামেরায় পূর্ণ নিরাপত্তা। আমাদের আছে এসি ও non A C room, single, double O family package সুবিধা। আজই চলে আসুন হোটেল বৈশাখীতে। নিরাপদ, আরামদায়ক, আপনারই ঠিকানা।
পাশাপাশি মিরপুর সেনা ক্যাম্পের উল্লেখযোগ্য সংখ্যক সেনা সদস্য অভিযানে সহায়তা করেন। পুলিশ জানায়, অভিযানের সময় শাহজাদী বেগমের বাড়ির নিচতলার দুটি শয়নকক্ষ তল্লাশি করে একটি বিদেশি পিস্তল, দুই রাউন্ড পিস্তলের গুলি, চারশো ষাট গ্রাম হেরোইন, পাঁচশো আশি গ্রাম গাঁজা এবং পাঁচটি স্মার্টফোন উদ্ধার করা হয়। এই সময় শাহজাদী বেগম ছাড়াও তার সহযোগী মোহাম্মদ রনি, মোহাম্মদ ইসলাম ও বেলিকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত চারজনেরই বাড়ি পল্লবী থানাধীন সেকশন বারো, ব্লক ডি, পূর্ব কুর্মিটোলা ক্যাম্প এলাকায় বলে জানিয়েছে পুলিশ। পুলিশ সূত্রে আরও জানা গেছে, শাহজাদী বেগম দীর্ঘদিন ধরে মিরপুর, পল্লবী সহ রাজধানীর বিভিন্ন এলাকায় মাদক কারবারের সঙ্গে জড়িত ছিলেন। এলাকায় তিনি মাদক সম্রাজ্ঞী হিসেবে পরিচিত ছিলেন। তার বিরুদ্ধে পল্লবী থানায় একাধিক মাদক সংক্রান্ত মামলা রয়েছে এবং এর আগেও বিভিন্ন সময় তার নামে সংবাদ প্রকাশিত হয়েছে। গ্রেপ্তারের পর প্রাথমিক জিজ্ঞাসাবাদে অভিযুক্তদের দেওয়া তথ্যের ভিত্তিতে উদ্ধারকৃত অস্ত্র ও মাদকদ্রব্য রাজধানীর অপরাধ জগতের জন্য মারাত্মক হুমকি সৃষ্টি করছিল বলে দাবি করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। পল্লবী থানা পুলিশ জানায়, গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে অস্ত্র আইন ও মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের সহ প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করে আদালতে পাঠানো হয়েছে। বাংলাদেশ সেনাবাহিনী ও পুলিশ জানিয়েছে, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে এবং মাদক ও সন্ত্রাস দমনে এ ধরনের যৌথ অভিযান ভবিষ্যতেও অব্যাহত থাকবে। অপরাধমূলক কর্মকাণ্ড সংক্রান্ত যে কোনো তথ্য নিকটস্থ সেনা ক্যাম্প বা সংশ্লিষ্ট আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে জানাতে সাধারণ জনগণের প্রতি আহ্বান জানানো হয়েছে।